আসসালামু আলাইকুম, আমি সাদিয়া আফরিন আপনাদের সবাইকে welcome করছি আমার আজকের ভ্লগটি দেখার জন্য। আশা করছি আপনাদের ভালো লাগবে, আর যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট করে সাথেই থাকবেন। আর এটা ছিল আমাদের গত রবিবারের ভ্লগ। আমরা যাচ্ছি মাইল্যান্ড স্টেডিয়াম পার্কে, আর আমার হাজব্যান্ডের একটু কাজ আছে, হঠাৎ প্ল্যানেই আমরা যাচ্ছি। হঠাৎ করেই আমার হাজব্যান্ড যাবে মাইল্যান্ডে। তো রবিবারে ওখানে একটি ফ্রুটস মেলা ছিল, আর বাংলাদেশ থেকে কিছু শিল্পী এসেছে, মনির খান, তাসনিয়া ফারিন। তো চিন্তা করলাম যে যেহেতু যাবই ওখানেও একটু ঘুরে আসি। তো বাচ্চারা বেশি একটা পছন্দ করে না, বাচ্চারা বাংলা গান বা ওই ধরনের অনুষ্ঠান তো ওরকম তেমন দেখেনি, জন্য ছোট ছেলে বিশেষ করে তেমন একটা পছন্দ করে না। তারপরেও আমরা যাচ্ছি, ঘুরে আসি। আর কিছু দেশি ফল সবজি এগুলো কি পাওয়া যায় এজন্য আর কি যাচ্ছি। তো ওয়েদারটা খুবই ভালো ছিল রবিবারের ওয়েদারটা, সকাল থেকে বিকেল পর্যন্ত। তো আমরা যখন যাচ্ছি তখন 5:30 6টা বাজে। এখনও ওয়েদারটা খুবই সুন্দর, রোদে ভরা ছিল। আর যেহেতু মনির খানের গান ছোটোবেলা থেকে অনেক শুনেছি, মনির খান আমরা যে সময় স্কুল কলেজে পড়তাম ওই সময় সে একজন নামকরা শিল্পী ছিল, এই জন্য চিন্তা করলাম গিয়ে দেখে আসি। আর এই তো আমরা চলে এসেছি। এখানে এসে পার্কিং খুঁজছিলাম, কিন্তু গাড়ির পার্কিং পাওয়া যায়নি, তাই আমার হাজব্যান্ড আমাদের নামিয়ে দিয়ে সে তার কাজে চলে গিয়েছে। আমাদের বলল তোমরা গিয়ে ঘুরে আসো, যদি সম্ভব হয় সে এসে পরে কিছু ফল কিনবে। আর আমরা এদিকে ভিতরের দিকে যাচ্ছি। মোটামুটি অনেক আয়োজনটা মনে হচ্ছিল ভালোই বাহির থেকে, কিন্তু ভিতরে ঢুকে একটা জিনিস খারাপ লেগেছে, সেটা হচ্ছে এখানে যে মঞ্চটা করেছে, মঞ্চটা ছিল এত নিচু যে শিল্পী দেখা যাচ্ছিল না। অনেক দূর থেকে কষ্ট করে এসেছি, গান শুনবো, গান তো বাসায় বসেও শোনা যায়, কিন্তু একজন শিল্পী এসেছে তাকে দেখব বা কারা এসেছে কারা গান গাচ্ছে এটা কিছুই দেখতে পাচ্ছিলাম না, শুধু মানুষের মাথা দেখা যাচ্ছিল। এই জিনিসটা আসলে খুবই খারাপ লেগেছে। এটা আসলে কর্তৃপক্ষের বোঝা উচিত ছিল যে মানুষ তো বসে বসে দেখবে না, অবশ্যই এমন এক মঞ্চ করা উচিত ছিল যে অনেক দূর থেকেও যেন দেখা যায়, অনেক দূর থেকে মানুষ হাঁটাচলা করবে, কেনাকাটা করবে, কিন্তু গানও শুনতে পারবে এবং শিল্পীকেও দেখা যাবে, এরকম কিছু একটা ব্যবস্থা করা উচিত ছিল। যদিও জানি না কেন এভাবে করেছে। আর বিশেষ করে আরও একটা জিনিস ছিল, সেটা ছিল সাউন্ড বক্স দুইটা ফিট করেছে, যেটা হচ্ছে মঞ্চের একেবারে মধ্যে, এই পাশে গেলে ওই পাশ থেকে দেখা যায় না, এরকম একটা অবস্থা। তো যাই হোক, কি আর করা, আমরা ঘুরে ঘুরে সব কিছু দেখছিলাম।
কিছু কাপড়, জুয়েলারি, বাংলাদেশি যে কোনো ধরনের প্রোডাক্ট এখানে ছিল। তো আমরা কিছু ঘুরে ঘুরে দেখছি। ফলের ওখানে আর আমি যেতে পারিনি, কারণ অনেক ভিড় ছিল। আর যেহেতু আমি কিনবো না, আমার হাজব্যান্ড কিনবে, এই জন্য আমি বাচ্চাদের নিয়ে এদিকে ঘোরাফেরা করছিলাম এবং ওদের টুকটাক কিছু স্ন্যাক্স, খাবার দাবার কিনে দিচ্ছিলাম। বাইরের তুলনায় এখানে অনেক বেশি দাম ছিল সব কিছুর। সব কিছু কেন যেন ডাবল করে নিতে চাচ্ছিল। বাইরে পটেটো চিপস হয়তো একটা 80p-তে কিনলে এখানে 1 পাউন্ড করে। ছোট ছোট যে ম্যাঙ্গো বারগুলো কিনলাম এক একটা 1 পাউন্ড করে, যেগুলো সম্ভবত বাইরে আরও অনেক কম দাম। তো যাই হোক, যেহেতু এসেছি, বাচ্চারা টুকটাক খেতে চাচ্ছে, ওদেরকে নিয়ে কিনে দিচ্ছি আর ঘুরছি। কিছু ব্যাগ ছিল, ওইগুলোও দেখছিলাম। আমি অবশ্য মেলা থেকে কখনো ব্যাগ বা ড্রেস এই ধরনের জিনিসপত্র কিনি না, কারণ অনেক সময় দেখা যায় যে ভালো না হলে, কোনো সমস্যা হলে আর ফেরত দেওয়া যায় না। আর দোকান থেকে কিনলে অ্যাটলিস্ট একটু চেঞ্জ করা যায়, তো এই জন্য আর মেলা থেকে ওইভাবে কেনা হয় না। এখানে মূলত আজকে ঘুরতেই আসা, একটু গান শুনবো, দেখবো, এই জন্যই আসা। তো প্রচণ্ড লোক হচ্ছিল, বিকেলের দিকেই মনে হচ্ছে লোক খুব বেশি হয়েছে। তো ফারিনের গান আর আমি শুনতে পারিনি, ওদেরটা সম্ভবত দুপুরের টাইমে শেষ হয়ে গিয়েছে। আমরা যখন এসেছি তখন মনির খানের গান চলছিল আর বাচ্চারা টুকটাক খাবার খাচ্ছিল। এই তো ম্যাঙ্গো বার, পটেটো চিপস, এগুলো অনেক দাম দিয়ে এখানে কিনতে হলো। তো যাই হোক, এই তো আমরা ঘুরে ঘুরে সব কিছু দেখছি। আর রোদের জন্য ভালো লাগছিল না। স্টেজের পাশে যখন দাঁড়িয়েছি মনে হচ্ছিল রোদ একেবারে চোখের উপরে এসে পড়ছিল বারবার। আর মোটামুটি শরীরটা তেমন একটা ভালো না, এই জন্য বেশি সময় থাকতেও ইচ্ছা করছিল না। আর আমার ছোট ছেলে খুব ডিস্টার্ব করছিল, ও এই ধরনের জিনিস বা এই ধরনের প্রোগ্রাম পছন্দই করে না, একেবারে আসতেই চায় না। তো দুই মেয়ে এবং বড় ছেলে ওরা ঘোরাঘুরি করছিল, কিছু খাচ্ছিল। ছোট ছেলেকেও একটু খাবার কিনে দিয়েছি, কিন্তু ও সামনে প্লেগ্রাউন্ড দেখে এসেছে, ওইখানে যাওয়ার জন্য সে খুব কান্নাকাটি শুরু করে দিয়েছে। তো যাই হোক, ঘোরাফেরা করছি, এরপর বের হব। আর অনেকে এসেছে পিকনিকের মতো, খাবারও নিয়ে এসেছে, চাদর নিয়ে এসেছে, এসে বসেছে। আর এখানে সবাই গান দেখার, গান শোনার চেষ্টা করছিল, কিন্তু সবাই সবার মাথা দেখছিল। চেষ্টা করছিলাম ফাঁকে ফাঁকে আমিও একটু ভিডিও করার বা একটু দেখার। আসলে মঞ্চটা কেন এভাবে করেছে জানি না। এটা এত ছোট একটা মঞ্চ, প্লাস দুইটা সাউন্ড বক্স ফিট করেছে একেবারে মুখের উপরে মনে হচ্ছে। আর এত নিচু ছিল যে মানুষের চেয়েও মনে হচ্ছিল যে মঞ্চটা নিচু হয়ে গিয়েছে, মাথার জন্য দেখা যাচ্ছিল না। আর এমন একটা ব্যবস্থা করেছে কেন বুঝতে পারছি না। সব পুরুষ লোকজনগুলো সামনে দাঁড়িয়ে আছে, আর মহিলারা কিভাবে তাদের ঠেলে ঠুলে বা তাদের পিছনে দাঁড়িয়ে কিভাবে দেখবে, এটা কিভাবে সম্ভব? তো যাই হোক, কিছু করার নেই, এভাবেই চলবে হয়তো।
আর আমি ফাঁকে ফাঁকে একটু জুম করে দেখার চেষ্টা করছিলাম, আর বাচ্চারা দেখা যাচ্ছিল না, অনেক ভিড়, ঠেলাঠেলি, ধাক্কাধাক্কি, এর মধ্যে তেমন একটা ভালো লাগছিল না। তো আমরা যেহেতু কাজে এসেছি এই জন্যই আসা, না হয় আসতামও না। আমি অনেক দিন থেকে দেখছিলাম অনলাইনে তারা সবাইকে ইনভাইট করছিল, কিন্তু আমার আসার ওরকম ইচ্ছা ছিল না, হঠাৎ করেই সকালে প্ল্যান করা, তো এই জন্য আসা, ঘুরে যাওয়া। তো কিছুটা সময় দেখতে পেরেছি মোটামুটি, একটু পা উঁচা করে পিছন থেকে জুম করে একটু দেখা যাচ্ছিল, শিল্পী গান গাচ্ছিল, মনির খানের গান খুব পছন্দ, ছোটবেলা থেকে যেহেতু শুনেছি, অনেকগুলো গানই পরিচিত ছিল, আর যেগুলো পরিচিত গান বা ফেমাস যেগুলো, এগুলোই তারা গাওয়ার চেষ্টা করে, তো ভালোই লাগছিল, দেখছিলাম। আর এদিকে ওয়েদারটা খুবই সুন্দর, যেহেতু আমরা এরকম ভালো ওয়েদার অনেক দিন থেকে খুঁজছি, পাওয়াই যাচ্ছে না। ওয়েদার এবার ঠিকই হচ্ছে না, একদিন রোদ উঠলে 3 দিন বৃষ্টি থাকে, এরকম অবস্থা। তো যেহেতু বাচ্চাদের স্কুল ছুটিও শেষ, কালকে থেকে স্কুল শুরু হবে সোমবার থেকে, তো আমরা এই জন্যই একটু বেরোনো। আর এদিকে দেখছিলাম তাকিয়ে টুকটাক গান হচ্ছিল অনেক। তো আমার বাচ্চারা তো যেহেতু বাংলা গান এভাবে কখনো শোনে না, ওদের কাছে তো অপরিচিত, আর অপরিচিত তেমন কিছুই কখনোই ভালো লাগে না। কিন্তু আমার তো ভালো লাগছিল, কারণ আমি অনেক দেখেছি শুনেছি এই জন্য। তবে আবারও বলছি, যদি মঞ্চটা আরও একটু উঁচু করে করা হতো তাহলে আরও অনেক সুন্দর হতো এবং মজা হতো। তো যাই হোক, কি আর করা। এই তো একটু শিল্পীকে দেখা যাচ্ছে, মনির খানকে। এখান থেকে আমি কোনো রকম কষ্ট করে একটু দেখেছি। পিছনে অনেক লোকজন ঠেলাঠেলি করছিল, ধাক্কাধাক্কি করছিল একজন একজনকে। সবাই চায় একটু, যেহেতু এসেছি একটা অনুষ্ঠানে, শিল্পীর গান তো যে কোনোভাবেই শোনা যায়, মোবাইল থেকে শুরু করে টেলিভিশনের পর্দায় দেখা যায়, শোনা যায়, কিন্তু সামনাসামনি যেহেতু এসেছি সবারই তো ইচ্ছা করে একটু সামনাসামনি গিয়ে। তো যাই হোক, এই তো গত বছর একটা আয়োজন ছিল যেখানে অন্য অন্য শিল্পীরা এসেছিল, তখন একটু ভালো ছিল, এর চেয়ে বেটার ছিল, মঞ্চ থেকে শুরু করে সব কিছু সুন্দরভাবে করেছিল। আর আমাদের ঘোরাফেরা এবং টুকটাক খাওয়া দাওয়া শেষ করে আমরা বাইরে এসেছি। তো আমরা বাইরে এসে আমরা ওখান থেকে বের হয়ে স্টিপনি গ্রিনে এসেছি, এসে বাচ্চাদের নিয়ে খাওয়া দাওয়া করলাম এবং বাসার দিকে যাব। রাত হয়ে গিয়েছে, যেহেতু সকালে স্কুল আছে, এজন্য আমাদের প্রায় বাসায় যেতে যেতে 10:30 বাজবে। আর অন্য অন্য টুকটাক তো কাজ আছেই, যেহেতু স্কুল আছে অনেক কিছু গোছানো, স্কুলের জন্য কাপড় থেকে শুরু করে সব কিছুই গুছিয়ে রাতে রাখতে হবে, না হয় সকালে যেহেতু বাচ্চারা একটু দেরি করেই উঠবে, কারণ এতদিন একটু রুটিন চেঞ্জ হয়ে গিয়েছে তাই। যাই হোক, ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। আর আমার চ্যানেল যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।